কলতানের পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মিনি আর কাবুলিওয়ালার গল্প। মিনির চরিত্রে আছে সায়নী, মিনির বাবা নিখিলের চরিত্রে অতনু, মিনির মা শিবানীর চরিত্রে পৌতুষা, রহমত কাবুলিওয়ালার চরিত্রে অগ্রজ, ভোলার চরিত্রে দেবাশিস এবং পুলিশের চরিত্রে আছে হৃদ। শব্দ সংযোজনে সহায়তা করেছেন সৃজা সাউ, আবহ নির্মাণ করেছেন গৌরী সাহা, প্রচ্ছদ নির্মাণে অমৃতা পাল এবং বিশেষ সহায়তা হৃদ। মূল ভাবনা এবং নির্দেশনা আমি প্রিয়াঙ্কা।
রোববার মানে গপ্পবার।
এ মেওয়া পেস্তা বাদাম কিশমিশ হিং, রামপুরি চাদ্দর আফগানি শাল শিলাজুত, কে নেবে গো, কে নেবে? এ মেওয়া পেস্তা বাদাম কিশমিশ হিং।
সপ্তদশ পরিচ্ছেদ আজই শেষ করতে হবে, কিন্তু কাঞ্চনমালার সঙ্গে প্রতাপ সিংহের সাক্ষাৎকার আর একটু দীর্ঘ করা দরকার। তাছাড়া উপন্যাসের কলেবর কিছু বৃদ্ধি করাও প্রয়োজন। দেখি কতটা কি করা যায়।
এই যে লেখক মশাই, আপনি তো নিশ্চিন্তে উপন্যাস লিখছেন, ওইদিকে রান্নাঘরে আমার প্রাণটা যে ওষ্ঠাগত।
কেন, কি হয়েছে?
রান্না খারাপ হলে কিন্তু আমাকে দুষতে পারবেন না।
কি হয়েছে সেটা আগে বলবে তো। কাঞ্চনমালার অমন মূর্তি দেখলে প্রতাপ সিংহ কি করে প্রেমের কথা উল্লেখ করবে?
তুমি তো উপন্যাসে মশহুল, ঘর সংসারের খবর কিছু রাখলে না, ওদিকে আমি যে জেরবার হয়ে যাচ্ছি।
আহা, কাঞ্চনমালার এই দুরবস্থা আমি কিছুতেই সহ্য করব না। বলো, কে তোমার শত্রু?
হুম, তোমার মিনি
মিনি? কি করেছে ওই বাচ্চা মেয়ে?
সারাক্ষণ শুধু বক বক আর বক বক। হ্যাঁ, আমি আর পারি নে বাপু, তুমি একটু ডেকে সামলাতে পারো তো।
কি বলছিল মিনি?
বলার আর কি শেষ আছে গো, ছ বছরের মেয়ে হলে কি হবে, এক দণ্ড কথা না বলে থাকতে পারে না। এটা কি ওটা কি সেটা কেন, নানা প্রশ্নে আমি পুরো জর্জরিত, সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছি, রান্নার ভুল হয়ে যাচ্ছে। ওকে একটু ডাকো না এখানে।
তাতে তোমার কিঞ্চিত সুবিধা হলেও আমার বিস্তর অসুবিধা ঘটতে পারে। তাছাড়া তুমি একটু ধমক ধামক দিতে পারো, আমি তো তাও পারি না।
পারতে হবে, নইলে রান্না বন্ধ।
আসল কথা কি জানো, মিনি বেশিক্ষণ চুপ করে থাকলে ওকে দেখতে কেমন অস্বাভাবিক লাগে, সেটা আবার আমার সহ্য হয় না।
এই রে যা, বেগুন ভাজাটা বুঝি পুড়ে গেল।
না, আজ আর উপন্যাস লেখা সম্ভব হবে না। মিনি, মিনিমা,
যাই বাবা।
এদিকে একবার এসো তো মা।
আমাকে ডাকছিলে বাবা?
হ্যাঁ, ডাকছিলাম।
কেন বাবা?
কেন? তাই তো, কেন ডাকছিলাম বলো তো?
আমি কি করে বলবো, ডাকছিলে তো তুমি।
ও হ্যাঁ, মনে পড়েছে, রান্নাঘরে তুমি মাকে জ্বালাতন করছিলে বুঝি?
কই না তো, মাকে তো জিজ্ঞেস করছিলাম রান্নাঘরে এত জিনিস কি কাজে লাগে, হাতা দিয়ে কি হয়, খুনতে কি কাজে লাগে, সাঁড়াশি দিয়ে কি হয়, এইসব আর কি।
ঠিক আছে, তুমি এখন এ ঘরে বসে খেলো, মা রান্না করছেন তো, মাকে এখন জ্বালাতন করো না।
তুমিও তো কাজ করছো বাবা।
তা হোক, তোমার খেলনাগুলো এখানে নিয়ে এসো, আমার কাছে বসে খেলবে।
খেলনা নিয়ে আসবো? তাহলে তাহলে রান্নাবাটির খেলনাগুলো নিয়ে আসি।
এসো,
আমি আমি এখানে বসে রান্নাবাটি খেলছি।
খেলো।
তুমি আমার রান্না খাবে তো বাবা?
কেন, তোমার পুতুল ছেলে মেয়ের কি হলো?
ওরা ঘুমোচ্ছে।
তাহলে তো খেতেই হবে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন রান্না করো, আমি একটু লিখে নিই।
জানো বাবা, ও বাড়ির দারোয়ান কাককে বলে কৌয়া, ও কিছু জানে না।
হুম,
জানো বাবা, আমাদের ভোলাদা না কি মিছে কথা বলে, আমার রাগ হয়।
কি বলছিল ভোলা?
বলছিল হাতিরা নাকি সুর দিয়ে আকাশে জল ছিটিয়ে দেয়, আর আর তাই নাকি বৃষ্টি হয়। মা গো, এত মিছে কথা যে কি করে বলে বুঝি না।
তাই তো, মিছে কথা বললে কার না রাগ হয়। তবে তুমি তো সত্যি কথা বলে দিতে পারো।
কে বলবো?
বলবে আকাশে মেঘ জমে, মেঘ থেকে বৃষ্টি হয়।
ভোলা আসুক না, তাই বলবো।
তুমি রান্না করছো না?
করছি তো।
এদিকে ওদিকে তাকিয়ে কথা বললে তোমার রান্না যে পুড়ে যাবে।
ঠিক বলেছ। এই দেখো না, মাছ ভাজাটা পুরো পুড়ে গেল। আমি আর কথা বলবো না, তাহলে না মাংসটাও পুড়ে যাবে।
সেই ভালো, তুমি মনোযোগ দিয়ে রান্না করো, আমিও মনোযোগ দিয়ে লিখি।
কাবুলিওয়ালা, ও ও কাবুলিওয়ালা।
যাই খুকি,
শিলাম সাহেব, এখানে বসি।
বসো।
साहब, खूकी कहाँ भाग गया?
পালিয়েছে।
क्यों साहब, हमको देख के भागा क्यों खूकी?
বোধহয় তোমার ওই মস্ত বড় ঝোলা দেখে ভয় পেয়েছে।
হা হা হা, ভয় পেয়েছে ঝোলা দেখে। হি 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 হি। এই ঝোলায় কি আছে? এখানে তো কিশমিশ, বাদাম, পাস্তা और হিং আছে।
বাচ্চা মেয়ের কৌতূহল, দেখেছে আবার ভয়ও পেয়েছে। আচ্ছা, আমাকে দু টাকার হিং দাও।
अरे बिल्कुल, बहुत अच्छा हिंग बाबू, लो लो लो, दो रुपये का हिंग ले लो।
কি নাম তোমার কাবুলিওয়ালা?
हमार नाम हमार नाम रहमत साहब।
দেশ কোথায়?
अब बहुत दूर देश আছে साहब, अफगानिस्तान।
আফগানিস্তান? শুনেছি সেটা পাহাড় ঘেরা রাজ্য। ফসল টসল কিছু হয় ওখানে?
अरे नहीं नहीं साहब, कुछ नहीं, पत्थर और पत्थर भरती है वहाँ। और घाटी में कुछ कुछ मेवा, पस्ता, बादाम और अखरोट है, पर इधर तो वो सब है ना, इसलिए लिए आसी সঙ্গে করে।
তুমি কি ফি বছরই এই শহরে আসো?
জি সাহেব, হর সাল আসি, ছ সাত মহিনা থাকি, তারপর আবার দেশ বাপস চলে যায়।
এখানে কোথায় থাকো?
উধর সাহাব, চিতপুর নামে একটা মহল্লা আছে না, উধরই থাকি আমি। কিয়ারা বহুত ज्यादा है बाबूजी। बाबूजी, आपका খুকি कहाँ गया? একবার ডাকুন না, ডরটা ভাঙিয়ে দিতে হবে তো নাকি?
দাঁড়াও, ডেকে আনছি। ঠিকই বলেছ, ওর ভয় ভাঙিয়ে দিতে হবে।
अरे आओ खुकी आओ, इधर आओ। अरे किशमिश लाओ, बादाम लाओ, बहुत बढ़िया चीज আছে, লাও লাও লাও।
যাও মিনি, ডাকছে যখন কাছে যাও।
না, যাব না।
ডর লাগছে? अरे कोई डर नहीं, हम शेर भी नहीं और भल्लुक भी नहीं, सिर्फ काबुली वाला আছি। ये लीजिए साहब, খুকিকে দেবেন, খুকি ডর লাগছে।
এর দাম কত?
আরে কুছ नहीं সাহেব, কুছ नहीं, আমি এটা খুকিকে খেতে দিলাম, কোনো দাম লিবু না।
ঠিক আছে।
ঠিক আছে, আজ চলি সাহেব, সালাম।
এই ভোলাদা, কি বানাচ্ছ?
আরে নৌকা নৌকা, কাগজের নৌকা বানাচ্ছি।
কি হবে নৌকা দিয়ে? ভাসাবো কোথায়?
কেন, জলে ভাসাবো।
জল কোথায়?
ওহো, পুকুরের জলে।
আরে কাগজ ভিজে যাবে যে।
তুমি দেখোই না, মোচার খোলে চাপিয়ে দিব্য ভাসিয়ে দেবো, কেমন তরতর করে ভেসে যাবে দেখবে।
দেখো দেখো ভোলাদা, আকাশে কত ঘুড়ি উঠছে, আমাকে একটা পেরে দেবে?
ধুর বোকা, ঘুড়ি কি আর পেয়ারা যে পেরে দেবো?
দাও না একটা পেরে, আমি ওড়াবো।
ছোট মেয়েরা কি ঘুড়ি ওড়াতে পারে নাকি?
ঠিক পারবো, ওই যে ওরা ওরা যেমন করে ঘুড়ি ওড়াচ্ছে আমিও তেমন করে ওড়াবো।
ঘুড়ি ওড়াতে সুতো চাই, লাটাই চাই, তা তুমি ওসব পাবে কোথায়?
আমি বাবার কাছ থেকে টাকা এনে তোমাকে দেব, তুমি কিনে আনবে কেমন?
না না, একদম না, মা বকবে।
জানো ভোলাদা, আমি না ঘুড়ির গায়ে একটা চিঠি লিখে দেব।
তাই নাকি? তা কার কাছে?
ভগবানের কাছে।
ও, তা কি লিখবে সেটা শুনি।
লিখবো, হে ভগবান, আমাকে একটা কথা শোনার লোক পাঠিয়ে দাও, বাড়িতে কেউ আমার কথা শুনতে চায় না।
ওই যে তোমার কথা বলা লোক এলো। যাই মা। না না, আমায় মা ডাকছে, আমি যাই। এসব তুমি বরং গুছিয়ে রেখো কেমন?
খুকি, আরে ও খুকি।
পুতুল খেলছি।
পুতুল? ও পুতুল কি আছে?
এই দেখো, এটা এটা আমার ছেলে আর এটা আমার মেয়ে।
হা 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 হা, তুমি কি লড়কা লড়কি আছে?
কেন থাকবে না, ওই দেখো ওদের জামা কাপড়, এইটা ওদের বিছানা, আর এটা ওদের দুধের বাটি, এটা ঝিনুক। কি বিশ্বাস হচ্ছে না?
আরে কেন হবে না, জরুর বিশ্বাস হো রহা হ্যায়।
জানো, আমার ছেলে মেয়েকে আমি দুধ খাওয়াই, ঘুম পাড়াই না।
তাই নাকি? কেন?
ওরা ঘুমোলে আমি কার সাথে কথা বলবো?
কেন আমার সঙ্গে কথা বলবে?
তুমি কি রোজ আসবে?
আরে জরুর জরুর, রোজ আসবে, তোমাকে কিশমিশ দিবে, বাদাম দিবে আর গপ্প করবে।
কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা।
হ্যাঁ খুকি বলো।
তোমার ঝোলার ভেতর কি আছে?
হা হা হা, ইহা হাতি আছে, হাতি।
না, ওই ঝোলায় কি হাতি থাকতে পারে?
তব কি আছে তুমি বলো তো দেখি।
খোকা আছে, খুকু আছে।
হা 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 হা, খোকা আছে, খুকি আছে। হা হা হা, এই দেখো, ঝোলাতে কিশমিশ আছে, পেস্তা আছে, হিং আছে। লও লও লও, আচ্ছা বাদাম আছে, কিশমিশ আছে, খাও খাও খাও।
আমি খাবো?
আরে হ্যাঁ জরুর খাবে, লেকিন অভি नहीं, ঘর গিয়ে খাবে।
তোমার ঘর কোথায়?
আমার ঘর? আরে মেরা ঘর তো বহুত দূরে আছে, আফগানিস্তানে আছে।
এখানে কোথায় থাকো?
यहाँ? अरे यहाँ तो चितपुर में रहते हैं।
তুমি কি করো?
আমি? আরে আমি এসব চিজ বিক্রি করি, পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করি।
তুমি সারা শহর ঘুরে ঘুরে বিক্রি করো?
আরে হ্যাঁ খুকি, সারা কলকাতা ঘুরি।
আমি ঘুরবো তোমার সঙ্গে, সারা কলকাতা ঘুরে ঘুরে দেখবো, আর আর তোমার মতো হাঁক দেব, পেস্তা, বাদাম, কিশমিশ, হিং।
তাই নাকি? কিন্তু তা তো হবে নি, তোমার মা বাবা যে বকবে তোমাকে।
না না, আমি তোমার সঙ্গে যাব।
তুমি যাবে শ্বশুর বাড়ি।
না, আমি যাব না, তুমি শ্বশুর বাড়ি যাবে।
আরে আমি শ্বশুরকে মারবে।
কি মজা, কি মজা, কাবুলিওয়ালা শ্বশুরকে মারবে।
এই যে মিনি, কি করছো এখানে?
কাবুলিওয়ালার সঙ্গে গল্প করছি।
শিলাম মাঝি,
তোমার হাতে ওইগুলো কি?
কিশমিশ, বাদাম
কোথায় পেলে?
কাবুলিওয়ালা দিয়েছে।
নিলে কেন?
চাইনি, সে আপনি দিলে।
ফিরিয়ে দাও।
আমি খুকিকে এমনি খেতে দিয়েছি।
কি হলো আবার?
এই দেখো মিনির কাণ্ড, এর কাছ থেকে হাত পেতে কিশমিশ নিয়েছে।
এ তোমার ভারী অন্যায় রহমত, ওকে এতগুলো কিশমিশ বাদাম কেন দিয়েছ? এই নাও দাম।
আরে नहीं नहीं সাব, পয়সা আমি নিতে পারবো না, আমি খুকিকে এমনি খেতে দিয়েছি।
চল ভেতরে চল, চল বলছি। যাক, এতক্ষণে কাজটা মিটলো। তুমি স্নান করতে যাবে তো?
হ্যাঁ যাব,
এই নিয়ে তিন তিনবার যাব বললে, কখন যাবে শুনি? আমার কাজ শেষ, এখন খেতে দেব।
এই যাচ্ছি। মিনি কোথায়?
ও ঘরে খেলছে। এই জানো, কাল আবার কাবলিটা এসেছিল।
হুম,
হুম হুম করলে চলবে বলো?
কি করব?
দেখো, তুমি ওই কাবলিওয়ালাটাকে অত লাই দিও না কিন্তু।
লাই দিলাম কোথায়?
কাবুলিওয়ালা এলেই তো দেখি তুমি ওর সঙ্গে গল্প জুড়ে দিয়েছো।
দেখো শিবানী, কাবুলিওয়ালা অনেক দূর দেশের লোক, রোজগারের আশায় এখানে আসে, হুম, ঘুরে ঘুরে এটা ওটা বিক্রি করে, ছ মাস থেকে আবার দেশে ফিরে যায়। এখানে মানুষটা বড্ড একা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নেই, কার সঙ্গে কথা বলবে? সেও একা, মিনিও একা। এখানে এসে মিনির সঙ্গে যদি একটু গল্প করে তাহলে দোষটা কোথায়?
না বাবু, উটকো লোককে বিশ্বাস নেই। মিনি তো বাচ্চা মেয়ে, ওর পক্ষে কে ভালো কে মন্দ বোঝা বড় কঠিন।
না না, রহমত ভালো লোক।
তুমি তো সকলকে ভালোই বলো, দেশে কি আর চোর ডাকাত আর মাতালের অভাব আছে নাকি?
তা হয়তো নেই, তবে
কাবুল দেশে কি দাস ব্যবস্থা নেই?
থাকতে পারে,
এখানে কি কারো ছেলে মেয়ে চুরি যায় না নাকি?
হয়তো যায়।
এই বিশাল চেহারার লোকটার পক্ষে একটা বাচ্চা চুরি করে ঝোলায় পুরে নিয়ে যাওয়াটা কি অসম্ভব?
অসম্ভব নয়, তবে অবিশ্বাস্য।
দেখো, বিশ্বাস করার শক্তি সকলের সমান থাকে না। আমি তোমাকে বারবার করে বলছি, কাবুলিওয়ালাটার দিকে একটু বিশেষ করে নজর রেখো।
রাখবো।
রাখবো নয়, ওকে আমাদের বাড়ি আসতে বারণ করে দাও।
বিনা দোষে ওকে আমি কি করে নিষেধ করি বলতো?
জানি নে বাপু, এই আমার শেষ কথা।
দেখো, মিনি একটা বাচ্চা মেয়ে, খেলার বন্ধু নেই, কথা বলারও লোক নেই। কিছু সময়ের জন্য ওরও তো একটা সঙ্গী চাই।
তা বলে ওই বুড়োটার সঙ্গে? এ মা, ওই ঢিলে জামা পায়জামা পরা ঝোলাওয়ালা লম্বা লোকটাকে দেখলে আমার বড্ড ভয় হয়।
ভয় কি? আমাদের ওই বাচ্চা মেয়ে মিনি যখন ওই লম্বা লোকটার সঙ্গে খেলা করে, তখন কিন্তু আমার মন প্রসন্ন হয়ে ওঠে। ওরা দুজন সমবয়সী নয়, তবু যেন মনে হয় ওরা কতকালের পুরনো বন্ধু।
अरे नहीं नहीं, हम नहीं जाएगा, छोड़िए छोड़िए।
হুম, জানে হোগা, থানা মে জানে হোগা।
नहीं नहीं, मैं नहीं जाएगा। अरे मैंने कोई कसूर नहीं किया तो फिर मैं क्यों जाएगा?
এই যে পাহাড়ওয়ালা, কি হয়েছে?
এই কাবলিটা মানুষ খুন করেছে।
सलाम साहब, साहब कहिए कहिए साहब, मैंने खून नहीं किया, खून नहीं किया मैंने। ও হোটেল মে কাম করনে वाला আমার কাছে একটা রামপুরি চাদর কিনলো, তিন মহিনা হয়ে গেল, পয়সা দেওয়ার নামই নেই। তো ফির मैं पैसा मांगने गया साहब, শঙ্কর আমাকে বলল, मैंने मैंने कब चद्दर लिया, झूठ मत बोलो, मैंने चद्दर नहीं लिया, मैं पैसा नहीं दूंगा। আমার গুস্সা হয়ে গেল সাব, কৃপা শঙ্কর আমাকে গালি দিল, তবেই আমার দিমাগ গরম হয়ে গেল সাহেব, আর আমি ওকে মেরে দিলাম।
এই বেটা চুপ কর।
আরে কেন চুপ করবে? আমি সচ বাত বলছে, আমি চুপ করবে না।
আহা, ওকে বলতে দাও।
জানেন না বাবু, এ বহুত খতরনাক আদমি আছে, ঝুট বলছে। কৃপাসঙ্গে চাদর না দিয়ে ও টাকা চাইছে।
नहीं, झूठ झूठ। তিন মহিনা আগে আমি শঙ্করকে চাদর দিয়েছি। পহলা মহিনা একশো রুপিয়া দিয়েছিল, दूसरा महीना दो सौ बाकी था, और आज आज বলছে চাদর লিয়া नहीं, बेईमान साला।
এই বাজে কথা বলবি না।
नहीं बाबू, झूठ नहीं बोल रहे हम। गुस्सा हुआ तो मैंने छुरी निकाल के उसको डराया साहब। फिर शंकर আমাকে লাঠি দিয়ে মারতে এলো, तभी मैंने छुरी उसका कंधा में भोंक दिया साहब।
এই বেটা চল থানায় চল, যা বলবি থানায় বলবি, চল।
কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা, তুমি কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি?
হ্যাঁ খুকি, হ্যাঁ আমি শ্বশুর বাড়ি যাচ্ছে।
তুমি যে বলেছিলে শ্বশুরকে মারবে।
কি করে মারবে, আমার আমার হাত বাঁধা আছে।
তোমার ঝোলা কই?
তুমি ভিতরে যাও মিনি।
যাচ্ছে বাবা, কিন্তু পুলিশ ওকে টানছে কেন? ওর ওর হাত দুটো বাঁধা কেন?
ও দোষ করেছে।
চল জলদি চল, নেই তো ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো, চল।
সিলাম বাবু।
কে? রহমত?
জি সাহেব, হাম রহমত বল রা।
এ কি চেহারা হয়েছে তোমার? কেমন রোগা হয়ে গেছো, লম্বা চুল নেই, কাঁধে ঝোলা নেই, কি হয়েছে তোমার?
আট সাল জেলে ছিলাম বাবু।
তোমার জেল হয়েছিল?
জি সাহেব, কালই খাল্লাস পেলাম বাবু।
ও, কাল ছাড়া পেয়েছো। এখন কি করবে? এখানে থাকবে না দেশে যাবে?
দেশে যাব বাবু, আজই চলে যাব। पर पर एक विनती है बाबू, देश जाने से पहले एक बार খুকি को देखना चाहता हूँ।
খুকি? কোন খুকি?
आपका लड़की साहब।
ও, তুমি মিনির কথা বলছো? আরে সে কি আর খুকি আছে?
খুকি খুকি বড়া হয়ে গেছে। হবে তো आठ साल बाद आया हम। एक बार एक बार देखना चाहता हूँ साहब, एक बार।
শোনো রহমত, আজ বাড়িতে একটা বড় কাজ আছে, সকলেই কাজে ব্যস্ত, কারো সঙ্গে দেখা হবে না।
तब तब फिर की देखा হবে না সাহব?
না রহমত, দেখা হবে না, তুমি বাড়ি যাও, দেশ থেকে ফিরে এসে না হয় দেখা করবে।
ठीक है, सलाम सलाम बाबू साहब, खुदा हाफिज साहब। कुछ कुछ किशमिश बादाम लाए थे साहब खुकी के लिए।
এসব আবার আনতে গেলে কেন? তুমি দেশে যাবে, অনেক টাকা পয়সার দরকার। দাঁড়াও,
नहीं नहीं बाबू, রুপিয়া দেবেন না। हम जिंदगी ভর আপনাদের কথা মনে রাখবে। আপনাদের সঙ্গে আমি ধান্দা করতে পারবে না সাহেব। সাহেব, आपका খুকির মতো हमारो एक लड़की আছে, उसका छोटा चेहरा हम बहुत याद करते हैं साहब, बहुत। आपका खुकी के लिए हम कुछ कुछ किशमिश बादाम लाते हैं साहब। এখানে আমি ধান্দা করতে আসি না সাহেব, ধান্দা করতে আসি না। ये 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 देखिए साहब, देखिए बाबू, ये हमार लड़की का पंजा का छाप है। ये छाप हम अपने कलेजे के साथ रखते हैं बाबू साहब। ये छाप देखे हम हम लड़की के याद कोरी साहब, उसको नजदीक लाते हैं हम।
ছোট হাতের ছাপ, এই ছাপ বুকে নিয়ে তুমি দূর দেশে ঘুরে বেড়াও আর মেয়েকে স্মরণ করো।
जी बाबू साहब, ये छाप हमार जिगरा का पास থাকে। দূর দূর গ্রামে মেহুয়া কিশমিশ বেচতে বেচতে আমি আমার লড়কির পরশ এই ছাপ থেকেই পাই সাহেব। ये मेरा जिंदगी और मेरा ताजगी है, ताजगी साहब।
দাঁড়াও, মিনিকে ডাকছি। হ্যাঁ গো, শুনছো?
আমায় ডাকছো?
सलाम माँ जी।
শোনো, মিনিকে একবার এখানে নিয়ে এসো,
আজকের দিনে মিনিকে নিয়ে আসবো এখানে? তোমার কি মাথা খারাপ হয়েছে?
ওকে একবার দেখতে চায় রহমত।
দেখতে চাইলেই দেখাতে হবে?
জানো, রহমতেরও একটি মেয়ে আছে দেশের মাটিতে, মিনির মতোই তার বয়স। এই দেখো, পাহাড় ঘেরা সেই দেশের ছোট্ট পার্বতীর ছোট্ট হাতের ছাপ। এই ছাপ বুকে নিয়ে রহমত ঘুরে ঘুরে সওদা করে দূরের শহরে। মিনিকে দেখে নিজের মেয়ের কথা মনে পড়ে। নিজের মেয়ের মতো মিনির সঙ্গে কথা বলে, খেলা করে, এটা ওটা খেতে দেয়।
जी हाँ बाबू साहब।
আজ বুঝতে পারছি, রহমত পিতা, আমিও পিতা। বাপ হিসাবে ওতে আমাতে কোনো তফাৎ নেই। যাও শিবানী, একবার মিনিকে নিয়ে এসো।
বলছো যখন নিয়ে আসছি।
শোনো রহমত, তুমি এবার দেশে যাবে, অনেক টাকার দরকার। এই একশো টাকা রাখো, পথে খরচ করো।
नहीं नहीं বাবু, এ রুপিয়া আমি খরচা করবে না। ये पंजार মতো ভাঁজ করে हम রেখে দেবে সাहब, রেখে দেবে। इतना बड़ा हो गया आपका लड़की साहब, मुझे मुझे तो लगा खुकी अभी तक उतनी ही छोटी है। मैंने भूल किया, जरूर भूल किया।
রহমত, তোমাকে আগে বলিনি, বলতে পারিনি, আজ আমার মিনির বিয়ে, ওকে আশীর্বাদ করে যাও, ও যেন সুখী হয়।
जरूर जरूर साहब, খুকি শ্বশুর বাড়ি যাবে, খুশি হবে, বহুত সুখ হবে তার। খুকি, আরে ও খুকি, আমি তোমার জন্য এই তোহফা এনেছি, লও লও মুখ মিঠা করো খুকি।
নাও মা, হাত বাড়াও।
बाबू साहब, मेरा लड़की भी इतना बड़ा हो गया ना, आठ साल मैंने उसको नहीं देखा, उसकी भी शादी का उम्र हो गई होगी साहब। मुझे अभी जाना है साहब, मुझे अभी जाना है।
তো শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্প জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এরপরে আপনারা কোন গল্প শুনতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমস্ত কিছু নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করবেন।